আর এর ব্যত্যয় ঘটিলে।
তুফান মুভির একটি দৃশ্য নিয়ে হচ্ছে সমালোচনা। সেই দৃশ্যের কারণে নাকি সিনেমা হল থেকে তুফান নেমেও যেতে পারে। সিনেমার একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সে এক ব্যক্তির গলা কেটে মুন্ডু হাতে করে নিয়ে যেতে দেখা যায়। সিনেমাটির সেই দৃশ্য ব্রুটাল এবং কোনো প্রকার ব্লার করা হয়নি। সেই রভাবেই সিনেমাটি সারা দেশে প্রদর্শিত হচ্ছে। এমন একটি ভয়ঙ্কর দৃশ্য সেন্সর বোর্ড থেকে কিভাবে ছাড়পত্র পেল, এমন প্রশ্ন উঠেছে কিছু সংবাদ মাধ্যমে। আর দৃশ্যটি থাকা সত্ত্বেও সিনেমাটি কিভাবে আনকাট ছাড়পত্র পেয়েছে সেটি নিয়েও চলছে বিতর্ক। সূত্রের খবর অনুযায়ী সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি ব্লার করার কথা মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু নিয়ম নীতির তোয়াক্কা করেনি তুফান টিম। ভয়ঙ্কর এই দৃশ্যটি অবাধে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। জানা গেছে এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গিয়েছে, বিষয়টি তারাও খতিয়ে দেখছে। এমন অবস্থায় মাথা কাটা দৃশ্যটি নিয়ে সিনেমাটির পরিচালককে ডেকে পাঠানো হবে, এমনকি ওই দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমার প্রদর্শনও বন্ধ হতে পারে। এরকম নিউজ বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে, বাট বর্তমানে কারোই কোনো চিন্তা করার কারণ নেই, কারণ তুফান সিনেমা চলছে, চলবে। হ্যাঁ, হয়তোবা সেই গলা কাটার দৃশ্য ব্লার করে দেওয়া হতে পারে, কিন্তু এরকম হাইপে ওঠা মুভি কারোই কোনো বন্ধ করার সাহস নেই। তুফানকে কেউ থামাতে পারবে না। তুফান দেখিয়ে দিয়েছে সিনেমা হলে কিভাবে বিজনেস করতে হয়। শুধু মাল্টিপ্লেক্সগুলো থেকে মুক্তির ছয় দিনে প্রায় তিন কোটি বাহাত্তর লাখ টাকার ব্যবসা করেছে এই তুফান সিনেমাটা, যেটা এর আগে কোনো হলিউড, বলিউড অথবা কোনো বাংলা সিনেমাই করতে পারেনি। যেমন বাংলাদেশে হাইপ ক্রিয়েট করা সিনেমা জওয়ান মাল্টিপ্লেক্স থেকে সাত দিনে আয় করেছিল তিন কোটি আটত্রিশ লাখ টাকা। আরেকটি উদাহরণ যদি দেই, রাজকুমার সিনেমাটি লাইফ টাইম মাল্টিপ্লেক্স থেকে আয় করেছিল প্রায় দুই কোটি টাকার কাছাকাছি, যেটা তুফান সিনেমা ছয় দিনেই ব্রেক করে ফেলেছে। আপনারা এখনও সিনেমাটি দেখেছেন কিনা আর সেই দৃশ্য নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।